আজ আমরা কন্ডেন্সারের লিক টেস্ট করছি। তো কন্ডেন্সারের একটা সাইডে আমরা ফ্ল্যারিং করে ফ্ল্যারিং নাট লাগিয়ে রেখেছি, আর একটা সাইড আমরা ব্লক করে রেখেছি। এবার আমাদের এখন প্রয়োজন হবে একটা কম্প্রেসার। কম্প্রেসারের ডিসচার্জ পাইপে একটা ফ্ল্যারিং নাট লাগিয়ে রেখে দিয়েছি ফ্ল্যারিং করে। এবার আমরা প্রয়োজন হবে একটা high gauge meter. High gauge মিটারে নিচের সাইডে আমরা এই কন্ডেন্সারে ফ্ল্যারিং করার জায়গাটা অ্যাড করে নেব। আর অপর সাইড যেটা আছে সেটা আমরা কম্প্রেসরের ডিসচার্জ পাইপে দিয়ে দেবো। তো আমরা কিটা এখন লুজ রেখেছি, এবার কম্প্রেসরটা চালু করবো। তো আমাদের এখানে ব্লক করা আছে যেহেতু, সেহেতু প্রেশারটা উঠছে। আমরা এখানে আড়াইশো দুশো থেকে আড়াইশো পিএসআই।
হয়েছে?
তো এখানে আমরা দুশো দুশো থেকে আড়াইশো পিএসআই দেবো, তার বেশি প্রেশার দেবো না, নাহলে ডিসচার্জ পাইপের ভাল্বটা ফেটে যেতে পারে। দুশো পিএসআই দেবো আমরা। অফ কর। আমরা এখানে দুশো পিএসআই দিয়েছি। এবার এই প্রেশার যেটা আছে সেটাই পুরো কন্ডেন্সারটাতে আছে, আর এখানে ব্লক করা আছে। এবার আমরা এই কিটাকে টাইট করে দেবো। প্রেশারটা এখন আর এখান থেকে রিটার্ন আসতে পারবে না, তাই আমরা এটা খুলে নেবো। এখন আমরা কিছুক্ষণ এটা রেখে দেবো। যদি এই কাঁটাটা দুশো পিএসআই এর নিচে না নামে তাহলে আমরা বুঝতে পারবো যে কন্ডেন্সারটা কোনো জায়গায় লিক নেই।